আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা যারা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের বিভিন্ন পদে আবেদন করেছেন এবং সেখানে কিন্তু বিভিন্ন পদ ছিল, যেমন অফিস সহায়ক, জারিকারক, গাড়ি চালক, কম্পিউটার অপারেটর, বেঞ্চ সহকারী, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের এই পদগুলো কিন্তু ছিল এবং এখানে আপনারা যারা আবেদন করেছেন সেখান থেকে আপনাদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন এবং সমাধানগুলো আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো সেখান থেকে আপনাদের যে অফিস সহায়ক পদটি রয়েছে, আপনারা যারা সেখানে আবেদন করেছেন তো সেখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই এমসিকিউ কী ধরনের এমসিকিউ আসবে আপনাদের পরীক্ষাতে সেটিরই আপনাদেরকে প্রশ্ন ও সমাধানগুলো দেখিয়ে দেব। তো আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আপনারা যারা এই বিভিন্ন পদে যেমন অফিস সহায়ক, বেঞ্চ সহকারী, জারিকারক, কম্পিউটার অপারেটর, গাড়ি চালক এই পদগুলোর চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি নিতে চান, অবশ্যই আপনারা আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। আপনারা এই সাজেশনের পিডিএফ ফাইলগুলো WhatsApp এর মাধ্যমেই সাথে সাথেই নিতে পারবেন এবং এই পিডিএফ ফাইলগুলোর কিন্তু মূল্য মাত্র পঞ্চাশ টাকা। তো নিতে চাইলে অবশ্যই WhatsApp এ যোগাযোগ করবেন এবং পরবর্তীতে অন্য কোনো পদের আপনাদের সাজেশনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন যে কোন পদের সাজেশনের ভিডিও প্রয়োজন আপনাদের। তো এটি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যেটি রয়েছে শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, এখানে উত্তর হবে গ উপন্যাস। তারপরে কাঁদো নদী কাঁদো উপন্যাস কে লিখেছেন? এখানে খ সৈয়দ অলিউল্লাহ। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এখানে খ বন্দি শিবির থেকে। তারপরে চার নম্বরে ওরা আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায় গানটির রচয়িতাকে? এখানে উত্তর ক আব্দুল লতিফ। তারপরে পাঁচ নম্বরে কোন বাক্য সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে? এখানে উত্তর ক এবং গ, আমি ভাত খাচ্ছি এবং আমি দুপুরে ভাত খাই, এই দুইটি। এবং ছয় নম্বরে সিক্ত নীলাম্বরী রেখাঙ্কিত পদের নাম কি? এখানে ক বিশেষ্য। তারপরে সাত নম্বরে খাঁটি সোনার চাইতেও খাঁটি আমার দেশের মাটি, এটি কোন ধরনের বাক্য? এখানে উত্তর খ জটিল। আট নম্বরে কৃত প্রত্যয় যোগে গঠিত শব্দ নয় কোনটি? এখানে এপাশে উত্তর দেওয়া দেখতে পাচ্ছেন খ, এখানে উত্তর হবে কেষ্টা। তারপরে এখানে নয় নম্বরে কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? এখানে গ পরযোগ পর পরস্পর। এখানে দশ নম্বরে লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এখানে উত্তর গ। এবং এগারো নম্বরে অধর পল্লব কোন সমাসের উদাহরণ? গ কর্মধারায়ণ। আপনারা চাইলে এগুলো খাতায় লিখে নিতে পারেন বা আপনারা এই পিডিএফটি আমাদের কাছ থেকে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এই সাজেশনটি ক্রয় করতে পারেন এবং এই সাজেশনটি কিন্তু আপনারা WhatsApp এর মাধ্যমেই পেয়ে যাবেন। তারপরে বারো নম্বরে ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্য ব্যায়ামে কোন কারকে কোন বিভক্তি? এখানে ক করণে সপ্তমী। এবং তেরো নম্বরে যা অধ্যয়ন করা হয়েছে এক কথায় কি হবে? এখানে খ অধীত। চোদ্দ নম্বরে যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে গ অবিমৃষ্যকারী। পনেরো নম্বরে এডিটর শব্দের সঠিক পরিভাষা কোনটি? খ সম্পাদক। তো এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন এবং সমাধান রয়েছে, এগুলো কিন্তু এক ভিডিওতে আপনাদেরকে দেখানো সম্ভব নয়, এগুলো কিন্তু পড়ে পড়ে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আপনারা এই সাজেশনটি চাইলে আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। আপনারা এই সাজেশনের পিডিএফটি নিতে চাইলে অবশ্যই আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। এগুলো সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।